নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করবো যে সমস্ত মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে দুটো নেগেটিভ যোগ আপনাদের উপর প্রচন্ড লেভেলের একটা প্রেশার দিয়ে রেখেছে। কোন দিক থেকে এই যোগটা ক্রিয়েট করেছে, কিভাবে এর প্রতিকার করবেন, কবে এই সময়টা কাটবে এবং কোন গ্রহগুলো আপনাদের সব থেকে পজিটিভ রয়েছে যার জন্য আপনারা অনেকটা রক্ষা পাচ্ছেন, সবকিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, সমস্ত মিথুন রাশি বা লগ্নের মানুষেরা অত্যন্তভাবে বুদ্ধিমান হন, অত্যন্তভাবে লজিক্যাল হন। আপনারা অত্যন্তভাবে মানুষের সঙ্গে কমিউনিকেট করতে পারেন, খুব হালকাভাবে যে কোনো কাজকে খুব সহজেই করে নিতে পারেন। আপনাদের মধ্যে এক বিশেষ লেভেলের একটা কমিউনিকেশন পাওয়ার রয়েছে, যেই কমিউনিকেশনকে কাজে লাগিয়ে আপনি জীবনে অনেক দিক থেকে অনেক উন্নতি করতে পারবেন। এবং আপনাদের মধ্যে একটু কিছুটা ক্রিয়েটিভ বা আর্টিস্টিক মেন্টালিটি দেখতে পাওয়া যায়, যেমন শুক্রের একটা শুভ প্রভাবও কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। আপনারা যে কোনো কাজকে খুব সুন্দরভাবে বা যে কোনো বুদ্ধিমত্তা দিয়ে সেই কাজকে সম্পূর্ণ 100% পারফেক্ট করে করার কিন্তু চেষ্টা করেন সমস্ত মিথুন রাশি বা লগ্নের মানুষেরা। কিন্তু এই মুহূর্তে দুটো নেগেটিভ যোগ সমস্ত মিথুন বা রাশি বা লগ্নের মানুষকে কিছুটা চাপের মধ্যে রেখেছে। যদিও কিন্তু আপনাদের এই মুহূর্তে মঙ্গল লগ্নে রয়েছে, যে মঙ্গল ষষ্ঠপতি এবং একাদশপতি লগ্নে থাকার জন্য কিছুটা মাথা গরম হলেও আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে আপনার জীবনে প্রাপ্তিযোগের দিক থেকে অনেকটা হেল্প করছে, আপনার শত্রুতা নির্মূল করার ব্যাপারে অনেকটা হেল্প করছে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনার একটু মাথা গরম, একটু মাথা যন্ত্রণার ব্যাপার আসতে পারে। এবং বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে দ্বাদশভাবে থাকার জন্য সপ্তমপতি এবং দশমপতি এই বৃহস্পতি দ্বাদশভাবে থাকার জন্য একটু টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে, আয় ব্যয়ের সামঞ্জস্য রক্ষা করা কঠিন হচ্ছে। তবে সঠিক কাজ ইনভেস্টমেন্ট, বিদেশ যাত্রা, একটু ঘুরতে যাওয়া আপনার পড়াশোনার দিক থেকে একটা শুভ উন্নতির জায়গা কিন্তু তৈরি করছে বৃহস্পতি যেহেতু 12th হাউসে রয়েছে। বৃহস্পতিদেব পরিবার কেন্দ্রিক ব্যাপারে আপনাকে অনেকটা হেল্প করছে। বৃহস্পতিদেব আপনার রোগ ঋণ শত্রুতার জায়গাটাকে অনেকটা প্রোটেক্ট করছে এবং আপনার জীবনে চলতে থাকা দীর্ঘদিনের কোনো ঝামেলা সেটা কিন্তু অনেকটা বাঁচিয়ে দিচ্ছে। আপনারা জানেন যে আমি অলরেডি ভিডিও করেছিলাম সমস্ত মিথুন রাশি বা লগ্নের মানুষের ক্ষেত্রে চতুর্থভাবে কেতু এবং 10th হাউসে রাহু আপনার পরিবার এবং মা এবং সেই সঙ্গে কর্ম রিলেটেড কিছুটা সমস্যা 2023-এ সেই অক্টোবর থেকে আপনাকে ফিল করতে হচ্ছিল। তো এই রাহু কেতু সংক্রান্ত সমস্যা আপনার কর্মের মধ্যে অত্যন্ত চাপ, পরিবার কেন্দ্রিক বিভিন্নভাবে একটা রেসপন্সিবিলিটি, কেতু যখনই ফোর্থ হাউস দিয়ে পাশ করে তখন কিন্তু পরিবারের মধ্যে একটা অশান্তি, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা চাপ বা আপনার কর্ম পরিবর্তন বা কর্মের দিক থেকে কিছুটা কিছু ডিস্টারবেন্স ক্রিয়েট করে। সেই 2023-এ অক্টোবর থেকে প্রায় শুরু হয়েছে, 2024 সালটা টোটালটাই আপনাদের জ্বালিয়েছে এই জায়গাটা। যদিও কিন্তু বৃহস্পতি বা আপনাদের শুক্র এই সমস্ত গ্রহগুলো সর্বদা আপনাকে প্রোটেক্ট করে বলে হয়তো প্রভাবটা এতটা নেগেটিভ পুরোপুরিভাবে দিতে পারে না, কিন্তু এই জায়গাগুলো কিছুটা আপনাদের উপর একটা চাপের অবস্থা কিন্তু তৈরি করে রেখেছে। কিন্তু মুশকিল হলো সেটাই তৈরি করেছিল, কিন্তু এই মুহূর্তে এই রাহুর সঙ্গে শুক্র যুক্ত হয়ে যাওয়া, যেই রাহু দশমভাবে রয়েছে তার সঙ্গে শুক্র যখনই যুক্ত হয়ে গেল, কবে যুক্ত হলো? যুক্ত হলো হচ্ছে 28শে জানুয়ারি থেকে। তো শুক্র রাহু যোগ, যে পঞ্চমপতি এবং দ্বাদশপতি অত্যন্তভাবে শুভ গ্রহ মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে, তাই আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশনে ভুল হওয়া, পেটের সমস্যা ক্রিয়েট করা, আপনার মাইন্ড অত্যন্ত ফ্ল্যাকচুয়েশনের মধ্যে যাচ্ছে, অর্থ খরচ হয়ে যাচ্ছে, আপনার শরীরে মনে মানসিকতার মধ্যে একটা অস্থিরতা, বিষণ্ণতা, শরীর টরীর খারাপ যাচ্ছে, সর্দি কাশি সংক্রান্ত সমস্যা, প্রেশার সংক্রান্ত কিছুটা সমস্যা, ঠিক আছে, বা যাদের সুগার প্রেশারের সমস্যা রয়েছে তাদের কিছুটা সমস্যা, এইগুলো কিন্তু কিছুটা হলেও আমাদের ফিল করতে হচ্ছে। তো যেহেতু এখানে 10th house দিয়ে শুক্র রাহু যোগটা তৈরি করেছে, শুক্র রাহু এই 10th house দিয়ে তৈরি করার জন্য কিন্তু আপনাদের সার্বিকভাবে একটা কর্মের জায়গা অত্যন্ত একটা চাপ, মানসিক একটা অশান্তি, আপনার অনেক কিছু জিনিস কেনার ইচ্ছা হচ্ছে কিন্তু কিনছেন সেই জিনিসটা যেন পছন্দ হচ্ছে না বা আপনার সেই ফিল হচ্ছে না, আপনার এতটা মানসিক অস্থিরতা ক্রিয়েট করছে শুক্র রাহু যোগের জন্য। শুক্র রাহু এই যোগের জন্য কিন্তু একটা মানসিক অস্থিরতা আপনাকে কিন্তু অত্যন্তভাবে অস্থির করে রেখেছে, আপনার মধ্যে অত্যন্ত বিষণ্ণ করে রেখেছে, আপনার শরীরের মধ্যে অত্যন্ত ক্লান্তি অনুভব হচ্ছে, সবসময় ঘুম ঘুম ভাব ক্রিয়েট করছে, কোনো কাজ যেন মিলতে মিলতে অনেক পরিশ্রম করে তবে সেই কাজটাকে মেলাতে হচ্ছে এই শুক্র রাহু যোগের জন্য। তো এই জন্য কি করতে হবে, প্রতি শুক্রবার আপনাকে শুক্রদেবের যে মন্ত্র পাঠ, ওং হি মকুন্দা মেয়ালভ্যং দৈত্যানং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবর্তনং ভার্গবং পরমামহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং দ্রাম দ্রিম দ্রম সহা শুক্রাণ, এই মন্ত্র পাঠ করতে পারেন। অন্যদিক থেকে কিন্তু আপনাকে সাদা কোনো ড্রেস পরা, পারফিউম ইউজ করা, কোনো মন্দিরে বা আর্ত মানুষকে সাদা ড্রেস দান করলে বা মন্দিরে যদি আপনারা তুলো দান করেন, কর্পূর দান করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা শুক্রের নেগেটিভ প্রভাবটাকে অনেকটাই কিন্তু কাটাতে পারবেন বলেই মনে করি। অন্যদিক থেকে আপনাদের বার্থডে নবমভাবে এই মুহূর্তে সূর্য এবং শনি একসঙ্গে বসে রয়েছে মীন রাশির ঘরে, সরি কুম্ভ রাশির ঘরে। তো সূর্য শনি যোগটা এখানে কুম্ভ রাশির ঘরে তৈরি করার জন্য আপনাদের ক্ষেত্রে কিন্তু ভাগ্য উন্নতিতে বারে বারে বাধা প্রাপ্ত হচ্ছে। যদিও রবি আপনাদের ক্ষেত্রে খুব একটা শুভ গ্রহ নয়, কিন্তু যেহেতু তৃতীয় পতি, কিন্তু তার সত্ত্বেও রবির মধ্যে এমন একটা প্ল্যানেট নবমভাবে থাকার জন্য এবং সেই যেহেতু শনিযুক্ত হয়ে রয়েছে, শনি রবি যোগ আপনার পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সমস্যা আসতে পারে, পিতার উপর অত্যন্ত চাপ যেতে পারে, বা আপনার অনেক কাজ হতে হতেও যেন আটকে যাচ্ছে, আপনার শরীরের মধ্যে অত্যন্ত দুর্বলতা ফিল হচ্ছে, আপনি যতটা পরিশ্রম করছেন ততটা কিন্তু কাজে সাফল্য আসছে না। শনি রবি বীজ যোগ কিন্তু মানুষের যখন চলে তখন কিন্তু অত্যন্ত অস্থিরতা ক্রিয়েট করে। দুটো পর্যায়ে কিন্তু শনি রবি যোগ থাকবে, একটা হচ্ছে 12ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ, এই সময়ের মধ্যে 9th হাউসে শনি রবি যোগটা থাকবে। তারপর আবার 29শে মার্চ থেকে 29শে মার্চ থেকে 14ই এপ্রিল পর্যন্ত কিন্তু 10th হাউসে শনি রবি যোগটা থাকবে। তাই শনি রবি যোগ যখন ডিরেক্টলি তৈরি হয়ে যায়, মানে একই ঘরে যখন থাকে, শনি কি চায়? আপনাকে পরিশ্রম করাতে চায়, আপনাকে লড়াই করাতে চায়। আপনি কতটা নিজের কাজের জায়গায় পাংচুয়াল রয়েছেন, কতটা পরিশ্রম করছেন, কতটা যোগ্যতা আপনি অর্জন করেছেন, তার উপর বেশ করে কিন্তু শনি আপনার উপর ফল প্রদান করে। তাই এক্ষেত্রে রবি যে ফলটা আপনাকে দিতে চাইছে, শনি কিন্তু সেই ফলটা আটকে দিচ্ছে। তাই অনেক কাজ দেখবেন হতে হতেও আটকে যাচ্ছে, কোথাও একটা অস্থিরতা, বিতৃষ্ণা, অতৃপ্ততা, এই ব্যাপারগুলো কিন্তু সমস্ত আপনাদের মিথুন বা রাশি বা লগ্নের নবম ভাবে এটা তৈরি করার জন্য ফিল করতে হচ্ছে। বা আপনার উচ্চশিক্ষার দিক থেকে বা পড়াশোনা কেন্দ্রিক অনেক বাধা বিপত্তি ক্রিয়েট করছে, অনেক চাপ যাচ্ছে সব দিক থেকে, বা অনেক কাজ হয়ে যাবে, হয়ে যেতে যেতেও যেন কাজটা কোথাও যেন ডিলে হয়ে যাচ্ছে, কোনো কিছু যেন পারছেন না, শরীর যেন দিচ্ছে না, এবং আপনার ক্ষেত্রে অনেক সময় মান সম্মান হানি হওয়া, বিনা কারণে একটা অপবাদ, দোষ একটা মানুষ দিয়ে দিল হয়তো, এ ধরনের ব্যাপার। তবে ভাগ্য উন্নতিতে বারে বারে একটা বাধাপ্রাপ্ত হওয়ার মতো অবস্থা কিন্তু তৈরি করেছে। এই জন্য কি করতে হবে আপনাকে, এটাকে থেকে বাঁচার জন্য আমাদের কি করতে হবে? এটার জন্য করতে হবে হচ্ছে প্রতি শনিবার আপনাকে নিরামিষ খেতে হবে, শনি মন্দিরে পুজো দিতে হবে এবং প্রতিদিন আপনাকে সূর্য প্রণাম করতে হবে। এই যে সূর্য শনি যোগটা রয়েছে এই মুহূর্তে কিন্তু একটা ভয়ঙ্কর নেগেটিভ অবস্থা তৈরি করে। সূর্য শনি যোগের জন্য কিন্তু আপনাকে একটু সাবধান হতে হবে, যেহেতু নবমভাবে তৈরি করেছে। তাই পিতা শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে একটু যত্নশীল হতে হবে, আপনাকে কাজের জায়গায় আরও বেশি পাংচুয়াল হতে হবে, নিজের কোনো ভুল রাখলে হবে না, নিজের যতটা সম্ভব 100% পারফেকশন রেখে কাজটাকে করতে হবে, তবেই কিন্তু সেই কাজটার একটা সার্বিক উন্নতি কিন্তু আপনার জীবনে আসবে, নাহলে কিন্তু চট করে সেই উন্নতিটা আসতে চাইবে না। অন্যদিক থেকে আপনাদের এই তিনটে ব্যাপার প্রতিকার আমি বললাম, তাহলে দুটো যোগ তৈরি করেছে, একটা হচ্ছে নবমভাবে শনি রবি যোগ এবং 10th হাউসে কিন্তু শুক্র রাহু যোগ। এই দুটো যোগ আপনাকে অত্যন্ত ডিস্টার্বের মধ্যে ফেলে রেখেছে। তো শনি রবি বীজ যোগ কিন্তু অত্যন্তভাবে একটা নেগেটিভ এমন একটা যোগ, যেখানে রবি আপনাকে দিতে চায় শনি সেটা আটকে দিচ্ছে। অর্থাৎ অনেক কাজ দেখবেন হয়ে গেছে, হয়ে যাবে, সেই কাজ আটকে যাচ্ছে। ধরুন কোনো অফিস এর কোনো কাজ কর্মতে আপনি গেলেন, হয়তো সবকিছু নিয়ে গেলেন, হয়তো একটা জিনিস ভুলে গেলেন, তার জন্য কিন্তু দেখবেন কাজটা হচ্ছে না। সব ব্যাপারে একটু বেশি আপনাকে না এফোর্ট দিতে হচ্ছে, এফোর্ট খুব বেশি দিতে হবে কোনো কিছু কাজ পেতে গেলে, কোনো কিছু হতে গেলে। তো এই ব্যাপারটার জন্য কিন্তু আপনাকে এগুলো একটু করতে হবে। শনি মন্দিরে পুজো দেওয়া, প্রতিদিন সূর্য প্রণাম করা, শুক্রের জন্য শুক্রের মন্ত্র পাঠ করা, এগুলো একটু করলে অনেকটা প্রবলেম কেটে যাবে। তবে আপনাদের একটা অনেকগুলো শুভ কথা বলবো, এই সময়গুলো আস্তে আস্তে শুক্রের যে যোগটা তৈরি হয়েছে এটা হচ্ছে 28শে মার্চ থেকে, সরি 28শে জানুয়ারি থেকে কিন্তু শুক্র যখনই মীন রাশির ঘরে প্রবেশ করেছে তখনই কিন্তু শুক্র রাহু যোগটা কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। তো যদিও কিন্তু শুক্র রাহু যোগটা শুধুমাত্র শুক্র রাহু যোগটা থাকবে হচ্ছে 29শে মার্চ পর্যন্ত। 29শে মার্চ আবার শনি এসে ঢুকবে, তখন কিন্তু শুক্র রাহু এবং শনি একসঙ্গে যুক্ত হবে এবং কিছুদিনের জন্য যদিও রবিও থাকবে বা বুধও থাকবে। তবে মেন কথা হচ্ছে শুক্র কিন্তু রাহু বা শনির সঙ্গে যুক্ত হয়ে থাকবে মোটামুটিভাবে 29শে মার্চ থেকে 18ই মে পর্যন্ত। 18ই মের পর কিন্তু রাহু চলে যাবে, আবার 31শে মে কিন্তু শুক্র নিজেই কিন্তু মীন রাশি ছেড়ে তার পরবর্তী রাশি মেষ রাশিতে প্রবেশ করবে। সেক্ষেত্রে কিন্তু মোটামুটি 18ই মের পর কিন্তু শুক্রের উপর চাপটা অনেকটা মুক্ত হবে। তবে এখানে দুটো পর্যায়ে রবির উপর চাপ থাকছে। প্রথমে 12ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ এই স্লটে নবমভাবে রবির উপর চাপ থাকবে, যেহেতু শনি রবি যোগ রয়েছে। তো আবার কিন্তু আপনার দশমভাবে 29শে মার্চ থেকে কিন্তু শনি রবি যোগ তৈরি হবে এবং এটা থাকবে হচ্ছে 14 এপ্রিল পর্যন্ত। তাই দুটো সেগমেন্টে কিন্তু শনি রবি যোগটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ক্রিয়েট করবে। যতদিন পর্যন্ত শনি রবি যোগ থাকছে, যতদিন পর্যন্ত শুক্র রাহু যোগ থাকছে বা শুক্র শনি যোগ, শুক্র শনি রাহু একসঙ্গে যোগ থাকছে, এগুলো আপনাকে অর্থের ব্যাপারে একটু সাবধান হতে হবে, কর্মের জায়গায় একটু বেশি পরিশ্রম করতে হবে এবং যে যে প্রতিকারগুলোর কথা বললাম সেগুলো একটু করতে হবে। এগুলো করলে কিন্তু আপনার অনেকটা সমস্যা কেটে যাবে। তবে আপনার বাচ্চাটি সঠিকভাবে অ্যানালাইজ করবেন, সঠিকভাবে প্রেডিকশন করবেন। তবে একটা কথা বলি, সেটা হচ্ছে আপনাদের ক্ষেত্রে যাদের মিথুন রাশি বা লগ্ন, তাদের ক্ষেত্রে একটা পজিটিভ ব্যাপার, সেটা হচ্ছে এখানে বৃহস্পতি দীর্ঘদিন পর কিন্তু মিথুন রাশিতে প্রবেশ করছে, হ্যাঁ, প্রায় দীর্ঘ 12 বছর পর বলতে পারেন। তো সেক্ষেত্রে কিন্তু এখানে মিথুন রাশিতে বৃহস্পতিদেব প্রবেশ করার জন্য কিন্তু আপনাদের জীবনে সার্বিক সপ্তমপতি দশমপতি লগ্ন বা রাশিতে পাশ করার জন্য কর্ম এবং আপনার পরিবার বা আপনার রিলেশন সংক্রান্ত ব্যাপারে, ব্যবসার ব্যাপারে আপনার সার্বিক একটা উন্নতির যোগ কিন্তু তৈরি করবে। বৃহস্পতিদেব লগ্ন বা রাশিতে যখনই 14ই মেতে অবস্থান করবে, মানে প্রবেশ করবে, 14ই মে থেকে মোটামুটি টাইমটা হচ্ছে বৃহস্পতিদেব 14ই মে থেকে 18ই অক্টোবর পর্যন্ত অবস্থান করবে। এই সময়কালে কিন্তু আপনার অনেক সার্বিক শ্রীবৃদ্ধি হবে, আপনার ভাগ্যের উন্নতি করবে, আপনার ব্যবসার উন্নতি হবে, নতুন কোনো সম্পর্ক আসতে পারে বা প্রেম বিবাহ যোগ তৈরি হতে পারে বা বৈবাহিক সম্পর্কের মধ্যে একটা স্ট্রংলি বন্ডিং তৈরি হবে, আপনার সন্তান প্রাপ্তি, আপনারা ক্রিয়েটিভ লাইন অনেক উন্নতি করতে পারবেন। সার্বিক দিক থেকে দেখবেন একটা উন্নতির বাতাবরণ কিন্তু তৈরি করবে, যেহেতু বৃহস্পতি লগ্ন বা রাশিতে বাস করবে। তাই এই সময়টাকে অবশ্যই আপনারা কাজে লাগাবেন, ঠিক আছে। পরবর্তীকালে আমি ভিডিও করব। তো আশা করলে আপনারা বুঝতে পেরেছেন টোটাল যে জায়গাটা বললাম। তো টোটাল অনুষ্ঠানটিকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন এবং আপনার বাচ্চাদের সঠিক কোনো প্রেডিকশন বা সঠিক কোনো অ্যানালাইসিস কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার দিয়ে অবশ্যই কিন্তু করিয়ে নেবেন। দেখবেন আপনার জীবনের এই সমস্যাগুলোকে যদি সঠিকভাবে কাটাতে পারেন, তাহলে দেখবেন আপনার যখন যখন গোচরে নেগেটিভ সময় চলে সেই সময়টা আপনার উপর খুব একটা ক্রুশিয়াল হতে পারে না, ঠিক আছে? না হলে যদি সঠিকভাবে বার্থ চার্ট অ্যানালাইজ বা প্রেডিকশন না করেন বা তার যদি সঠিক প্রতিকার না করেন, তাহলে কিন্তু যে যে সময়গুলোকে নেগেটিভ বলছি, ধরুন আমি এখন বলছি নেগেটিভ এই সময়গুলো চলছে, তো সেই সময়গুলো আপনার উপর আরও বেশি চাপের অবস্থা তৈরি করে দেয়। তো তাই আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই যেই সময়গুলো আপনার পজিটিভ রয়েছে সেই সময়গুলো থেকে আপনাকে কিন্তু বার্থ চার্টে সঠিকভাবে প্রেডিকশন করার দরকার হয় বা প্রতিকার করার দরকার হয়। নেগেটিভ সময় কিন্তু তখন মন্ত্রপাঠ পুজোপাঠ দিয়ে একমাত্র এটাকে অনেকটা আটকানো যায়। তবে যারা আগে থেকে স্টোন ফোন পড়ছেন বা প্রতিকার পড়ছেন তারা কিন্তু তাদের উপর এতটা চাপ আসে না, তাদের উপর চাপটা আসে কিন্তু তারা খুব মানে তারা বেরোনোর একটা রাস্তা কিন্তু পেয়ে যায়, ঠিক আছে? তো এটা অত্যন্তভাবে পজিটিভ হয়ে যায় সেই জন্য। তো একটা সার্বিক গোচরে এমন নেগেটিভিটি সবার উপরে কিন্তু সেই নেগেটিভিটির জিনিসটা পড়ছে, কিন্তু যাদের ধরুন আপনারও মিথুন লগ্ন, আরও কারো মিথুন লগ্ন রয়েছে, কিন্তু যার বার্থ চার্টে সঠিকভাবে প্রতিকার করা আছে তার সমস্যাটা একটু কম হবে, আর আপনার যার করা নাই তার সমস্যাটা একটু বেশি হতে পারে। এই হলো ব্যাপার, ঠিক আছে? সমস্যা সবাইকে কম বেশি ভোগ করতে হচ্ছে, কিন্তু যার সঠিক প্রতিকার করা আছে সে কিন্তু কোনো না কোনোভাবে উতরে যাবে। তো এই হলো ব্যাপার। তো আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.